এই দেখো কি নিয়ে চলে এসেছি, একটা পার্সেল। তো আজকে এই পার্সেলটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। আর এর মধ্যে কি আছে তোমরা মনে মনে ভাবছো, তাই না? অল্প টাকায় এত কিছু, বুঝতেই পারছো। তো তোমাদেরকে আজকে দেখাবো এই পার্সেলটার মধ্যে কি আছে। তো চলো দেখতে থাকো। তো প্রথমে দেখাচ্ছি, দেখি। এই দেখো একটা কোট কিন্তু কাটা হয়ে গেল। এই দেখো, আর একটা করতে গেলে তো মনে হচ্ছে চাকু টাকু কিছু লাগবে না কি, দেখা যাক। বাবারে কি আছে এর মধ্যে তোমরা ভাবছো, তাই তো? এটার মধ্যে কি থাকতে পারে? তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আর আমি ভাবছিলাম একটু শর্ট ভিডিও বানাবো, তা করতে করতেই দেখছি এই যে চলে এসেছে আমার পার্সেল। আর এত পার্সেল কে দিচ্ছে বলো তো, এটাও ভাবছো তাই তো? তো চলো দেখা যাক। এই দেখো কি আছে, সিন সিন বাবা, খোল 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 খোল। এই দেখো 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 কি আছে। এই দেখো নেল পালিশ।
ধুর, ওভাবে কি করে ঢালো ঢালো ঢালো।
দাঁড়াও দাঁড়াও ভালো করে দেখা। এই খুলে দিলাম। এই দেখো, দাঁড়াও
এই যে এটা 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 এরকম কেন? ও না, এটা এরকম না।
তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি কালারগুলো। এই দেখো একটা কালার,
এই যে পেছন থেকে তোমরা দেখো কালারগুলো,
কালারগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর না? এই দেখো কালারগুলো দেখো, এবার হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, আমি এত শত বুঝি না, জাস্ট খুব পছন্দ হয়েছে।
গ্লিটারগুলো আমার দেখতে হেভি লাগে। এটা কোটের দেওয়া মনে হয়। এগুলো আমি
মেয়ে কালকে রাত্রে অর্ডার করেছিল, আর নেল পালিশও শেষ হয়ে গেছে, তো ভাবলাম চলো নিয়ে নিই একদম কম টাকায়। একদম কত কিছু দেখো পেয়ে গেছি, মানে নেল পালিশগুলো কতগুলো পেয়েছি।
এই দেখো,
খুলছে না খুলছে না।
এটা কালারটা দেখো,
দেখো কালারগুলো কীরকম হয়েছে সেটা কিন্তু জানাবে। এই দেখো এখন আমার হাত দেখেছো পুরো ফাঁকা, দেখো আছে হাতগুলো কিন্তু নেই, হাতে নেল পালিশগুলো দেখো সব তুলেছি।
আমি পরিয়ে দেবো।
তো এখন আমি নেল পালিশ করবো, কোন কালারটা পরবো ওটাই ভাবছি।
এটা পরোটা রেড, এটা রেড রেড, ওটা হালকা রেড,
এইটা হচ্ছে দেখা যাক, ওটা রেড গাধা না, এটা রেড না, এটা আবার কি, এটা গ্লিটার না কি বলছে, কোন আমার আবার এত সত্য ভালো।
এটা গ্লিটার, গ্লিটার রেড। এই তো এটা পড়লা
এই কালারটা পায়ে পরলে কীরকম লাগবে দেখা যাক, আমার ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
তো এখন এটা আমি পায়ে পরবো, দাঁড়া।
আমি পরবো এইগুলো, এইসব গ্লিটারগুলো। এটা পরতে পারি আর এটা পরতে পারি, এই দুটো। বাকিগুলো জানি না।
এখন আমি ভাবছি এই যে ম্যাচিং ম্যাচিং নেল পালিশ পরবো। আর কালকে দেখো একদম পরিষ্কার, আচ্ছা কতটা পড়ে গেল দেখতেই পাচ্ছ। আমার যা পায়ের অবস্থা বাবারে, গোটাটাই গড়ে গেল গো। তো ওটা পরে আমি ঠিক করছি, দাঁড়াও উঁচু করে পায়ে পড়ে কি জানি। এর মধ্যে কি রেড জিনিসটা ভালো লাগে পাটা।
ব্লুটা ভালো লাগছে তো, ব্লুটা ভালো লাগছে।
হুম,
ম্যাচিং কখন কোথায় করছো?
দেখো এবার হাতে কোন,
হাতে পরো, হাতে তুমি পরো, এটা পরো তো হাতে দেখি।
না হাতে এই রেডটা দেখি,
এটার উপর আমি কোট দিয়ে দেবো। দেখো গাইস চকচক করছে, দেখো।
হুম তো বোঝাই যাচ্ছে না, না
না বোঝা যাচ্ছে গ্লিটার পড়ছে, গ্লিটার পড়ছে।
কিন্তু হাতে কীরকম অত ভালো লাগছে না। কোনটা পরা যায় দেখি, এটা
তুমি এটা পরো।
দেখি, এটা এবার ওপর থেকে যদি এই এইটা দেওয়া যায় কেমন লাগে দেখি।
মা এখন নেল আর্টিস্ট হচ্ছে,
কি বাজে লাগছে পাটা। তো এই হচ্ছে আমার parcel unboxing.
ভয়ানক।
এই যে কীরকম লাগছে পাটা, একদম বাজে লাগছে দেখো।
করো, রিমুভার দিয়ে সাইডগুলো মিটিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
এইগুলো ইয়ে করতে হবে। তো চলো মানে কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
এটা পছন্দ আমার।
টাটা।